আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এ ওয়ান বাংলার পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি আমি আলামিন রহমান। আজকে আপনাদের দেখাবো অরিজিনাল থাইল্যান্ডের মীরা ব্র্যান্ডের 16 ইঞ্চি টেবিল ফ্যান। দর্শক, তার আগে আমার অ্যাড্রেসটা বলে দেবো। স্টার্টার 409 গভ নিউ মার্কেট, ঢাকা 1205। Mobile number 01845061884 01347198584। এই নম্বরে কল করে অনলাইন করতে পারবেন, বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর দর্শক, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্টের ভিডিও দেখতে পারবেন। দর্শক, চলে আসি বিস্তারিত। অরিজিনাল থাইল্যান্ডের মিরা ব্র্যান্ডের 16 ইঞ্চি টেবিল ফ্যান। দেখেন খুবই সুন্দর লোকটা এবং খুবই দেখতে আনকমন এবং নতুনত্ব 2021 সালের আর নতুন মডেল এবং নতুন ডিজাইন একটা টেবিল ফ্যান, খুবই সুন্দর। দেখেন নতুনত্ব একেবারে, সুইচগুলো দেখেন খুবই সুন্দর একদম ই করা এবং সাউন্ডলেস, শব্দবিহীন এই টেবিল ফ্যান, কোনো শব্দ নাই, শব্দবিহীন, অরিজিনাল থাইল্যান্ডের প্রোডাক্ট। এবং পাখাটা দেখেন, পাখাটা খুবই সুন্দর, তিনটা পাখা। দর্শক, পাখাটা পানি কালারের, খুবই সুন্দর এবং তিনটা পাখা খুবই সুন্দর, সাউন্ডলেস এবং শব্দবিহীন এবং 100% কপারের তৈরি মোটর কিন্তু দর্শক, অরিজিনাল থাইল্যান্ডের। দেখেন মোটরটা দেখেন, 100% কপারের, 100% কপার তৈরি মোটর এবং কি শব্দবিহীন। এটা উঁচু নিচু করতে পারবেন, সব থেকে সুবিধা আছে 100%। এই দেখেন খুবই সুন্দর, সাইজটা হলো 16 ইঞ্চি। মডেল নাম্বার দর্শক মনে রাখেন, মডেল নাম্বারটা M161N, model নাম্বারটা মনে রাখেন দর্শক। অরিজিনাল মেড ইন থাইল্যান্ড, এখন যে সব কিছু লেখা আছে, যেটা লেখা আছে এখানে দর্শক, কোম্পানির তরফ থেকে সম্পূর্ণ কিছু লেখা আছে। এই দেখেন অরিজিনাল থাইল্যান্ড, কিন্তু মেড ইন থাইল্যান্ড খোদাইগতভাবে লেখা আছে, মেড ইন থাইল্যান্ড খোদাইগতভাবে লেখা আছে একদম অরিজিনাল থাইল্যান্ডের মিরা 16 ইঞ্চি টেবিল ফ্যান। দর্শক, আমরা দেবো অরিজিনাল প্রোডাক্ট গ্যারান্টি সহকারে এবং সাশ্রয়ী মূল্যে। দর্শকের প্রাইসটা পড়বে অনলি 3500 টাকা, অনলি 3500 টাকা পাবেন অরিজিনাল থাইল্যান্ডের 16 ইঞ্চি মিরা ব্র্যান্ডের আর টেবিল ফ্যান। দর্শক, আমরা ভিডিও দেখে তো কেউ যদি ঢাকার বাইরে থেকে অর্ডার করেন সেক্ষেত্রে বাংলাদেশ যে কোনো জেলায় যে কোনো জায়গায় কুরিয়ার মাধ্যমে প্রোডাক্ট ডেলিভারি দিয়ে থাকি, যে কোনো জায়গায়। দর্শক আমার অ্যাড্রেসটা বলে দেবো, স্টার্টার 409 গভ নিউ মার্কেট, ঢাকা 1205। Mobile number 01845061884 01347198584। এই নম্বর কল করে অনলাইন করতে পারেন, বাসা বসে কেনাকাটা করতে পারবেন। আর দর্শক, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্ট ভিডিও দেখতে পারবেন। আল্লাহ হাফেজ।